ফাইনালি আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে মেসেঞ্জারে খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস নিয়ে আলোচনা করব। সেটিংসটা হলো, আপনি শুধুমাত্র বাংলা জেনেই যে কোনো ভাষী লোকেদের সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবেন। জাস্ট আপনি শুধু বাংলা লিখে দিবেন আর সেটা অটোমেটিক ট্রান্সলেট হয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক এটা কিভাবে করবেন। এই জন্য আপনার মোবাইলে থাকা মেসেঞ্জারে প্রবেশ করবেন। মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনি যে কারো একটা আইডিতে প্রবেশ করবেন। সাপোজ ধরেন এখানে আমি একজনের সাথে ইংরেজিতে কথা বলবো, তো আমি তো ইংরেজি পাই না, তাহলে আমি কিভাবে ইংরেজিতে লিখব সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি লিখবেন আপনি কেমন আছেন। দেখতে পাচ্ছেন এখানে ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। সো আমি এখানে আরেকটি লিখছি, আপনি এখন কোথায় আছেন। ইংরেজিতে ট্রান্সলেট হচ্ছে where are you now. এই মেসেজটাকে আমি সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেটা ইংরেজিতে ট্রান্সলেট হয়ে গিয়েছে। আপনি চাইলে যে কোনো ভাষায় কিন্তু কথা বলতে পারবেন, শুধু ইংরেজি নয়, আরবি, উর্দু, ফার্সি যে কোনো ভাষায় কথা বলতে পারবেন। এই জন্য আপনাকে এই আইকনটিতে ক্লিক করতে হবে, এরপর অনুবাদ করুন অপশনটিতে ক্লিক করতে হবে, এরপর এই আইকনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আরবি, তারপরে আরও অনেক ভাষা দেওয়া আছে। আমি যেহেতু আরবিতে একজনের সাথে কথা বলবো, সুতরাং আমি আরবি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করলাম। এরপর আমি এখানে লিখব আপনি এখন কোথায় আছেন। এই দেখতে পাচ্ছেন এখানে আরবিতে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এভাবে আপনি যে কোনো ভাষায় যে কারোর সাথে ভাষা না জেনেও কথা বলতে পারবেন।